তো এখন অধিকার, অধিকার দেওয়ার মালিক আল্লাহ। ইসলামী শরীয়ত থেকে অধিকার, যার যার অধিকার বুঝে নাও শরীয়ত থেকে, এবং প্রত্যেকে অধিকার, অন্যের অধিকার আদায় করার ব্যাপারে সচেষ্ট হও। নিজের অধিকারের দাবির চেয়ে বেশি কোনটা দরকার? আমার উপর অন্যের যে অধিকার আছে ওটা কি করা? আদায় করা। অধিকারের আমি দাবিও করতে পারি, অধিকারের যুক্তিসঙ্গতভাবে অধিকারের দাবি করতে কোনো আপত্তি নাই, কিন্তু আমি বলছি আমি খালি অধিকারের দাবিই করব না, আমার উপরে তো অন্যের কোনো অধিকার থাকতে পারে না? নাই? দুনিয়ার কোনো ব্যক্তি আছে যার উপর অন্যের কোনো অধিকার নাই? আছে। তো অধিকারটা আদায় করো, তোমার প্রতি তোমার উপর অন্যের যে হক সেটা আদায় করো, কিন্তু অধিকার আদায় করার শিক্ষা আমরা দিচ্ছি না। কেন? আমরা তো মতলববাজ, স্বার্থপর। নিঃস্বার্থ হলো ইসলামী শরীয়ত। আল্লাহর কোনো স্বার্থ নাই। যখন আল্লাহ আল্লাহর বন্দাদের জন্য আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর কোনো স্বার্থ আছে? বন্দাদের ফায়দার জন্য। তো নিঃস্বার্থ বিধান, তো যে বিধান আল্লাহ দেবেন সেটা। যারা স্বার্থপর তারা তো নিজের মতলবটা দেখবে, নিজের স্বার্থ দেখবে। এজন্য অধিকার আদায় করার স্লোগান শুনবেন না আপনি, স্লোগান শুনবেন অধিকার পাওয়ার, অধিকার পাওয়ার স্লোগান শুনবেন। অধিকার পাওয়ার স্লোগানের আগে দরকার কি? অধিকার আদায় করা, হক আদায় করো। এই যে তুমি যে নিজের অধিকারের জন্য বলছো, তোমার উপর যে অন্যের যে অধিকার আছে ওটা যথাযথ পালন করছো, ওটা আদায় করছো কিনা? প্রত্যেকে যদি আমরা অধিকার আদায় করি তাহলে অধিকার না পাওয়ার কোনো অভিযোগ থাকবে? প্রত্যেকে যদি হক আদায় করার ব্যাপারে সচেষ্ট হই তাহলে এই স্লোগান আসবে? আসবে না। তো ইসলাম শিখায় তুমি হক আদায় করো। হ্যাঁ, তোমার উপরে কেউ জুলুম করছে, যুক্তিসঙ্গতভাবে তুমি সেই অধিকারের দাবিও করো, দাবি করতে আপত্তি নেই, কিন্তু খালি স্লোগান দিয়ে যাবা অধিকারের নেওয়ার জন্য, পাওয়ার জন্য, কিন্তু নিজের উপর যে অন্যের অধিকার সেটা আদায়ের চিন্তাও করবা না, এটা হতে পারে। কিন্তু এখন তো জানতেও হবে, জানতেও তো হবে যে কি কি হক। আমাদের মা বোনরা, তাদেরকে যদি আমরা শিখাইতাম ইসলামে তাদেরকে কি সম্মান দিয়েছে, কি মর্যাদা দিয়েছে, কি হক দিয়েছে, তো তারা কখনো চিন্তা করত যে এই কি শব্দ বলবো, যারা মহিলাদের শত্রু, নারীদের কি শত্রু, নারীকে অবমাননা করতে চায় নারী অধিকারের নামে, তথাকথিত নারীবাদীরা, ওদের আওয়াজে সাড়া দিত আমাদের মা বোনরা? কখনো দিত না। ওরা বুঝতো যে এরা ধোকাবাজ, এরা আমাদের কোনো অধিকার উসুল করে দিবে না, এরা আমাদেরকে আরও বরবাদ করবে, আমাদের হায়া নষ্ট করবে, আমাদের সমস্ত হক নষ্ট করবে। কিন্তু আমরা আমাদের ত্রুটি, আমরা আমাদের মা বোনদেরকে, প্রত্যেকের মা বোনদেরকেও না, আর মানে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে সব দিক থেকে যে দিনই শিক্ষাটা, ফরজ শিক্ষাটা প্রত্যেক শ্রেণীর মানুষের, প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক মহিলা সবার উপরে যে শিক্ষা ফরজ, শিখানো ফরজ, এই ফরজটা আদায়ের ব্যাপারে আমাদের মধ্যে অনেক অবহেলা। এই ফরজটা যদি আমরা আদায় করতাম তাহলে কমপক্ষে জানা থাকতো যে ইসলামের শিক্ষা এমন। প্রত্যেক মহিলা বুঝতো যে আমার ঘরে আমি নির্যাতিত হতে পারি, কিন্তু ইসলামের শিক্ষা এটা না। এরা যদি ইসলামের শিক্ষা অনুসারে চলে তাহলে আমার উপরে এই জুলুম কি হতো না। ডাক দিয়েছে যে জমা হও সবাই, অধিকার কাদের থেকে অধিকার নিবা? যারা মানবতার শত্রু, নারীর শত্রু, তাদের কাছ থেকে তোমরা অধিকার নিতে চাও? আল্লাহর রহমতে আল্লাহর নেক বান্দিরাও আছে যারা বলেছে যে আমাদেরকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হক দিয়েছেন, অধিকার দিয়েছেন, ইসলাম দিয়েছে, আমরা অন্যের কাছে যাব কেন? ইসলামেরটাই আমরা বাস্তবায়ন হক এটা চাই, ইসলামেরটা বাস্তবায়ন করো রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে।